তুমি এসে গেছো?
হ্যাঁ, এই দেখো কি নিয়ে এসছি,
কি হয়েছে? আমি যাচ্ছি নিচে। কি এটা?
দেখো না।
কি বলো আগে, ভুলভাল কিছু নেই তো?
না না
কি আছে? ভিডিওটা করে যাচ্ছিলাম। ফাঁকা নেই তো? সত্যি বলো।
না না, ফাঁকা নেই,
ফাঁকা নেই বলে সত্যি নেই। কত সিরিয়াস। এ বাবা, শাখা বাঁধানো আবার? আর তুমি মাপ জানলে কি করে? হঠাৎ আনলে কি ব্যাপার কি? সে তো কবে বলেছিলাম যে দুটো সরু শাখা দরকার, কিন্তু সরু না, অনেকটাই মোটা। ডিজাইনটা কি সুন্দর। তা আবার কেন এনেছো?
পড়ো না,
পরো না মানে?
পড়ো আবার আবার
এরা এরা তো এমনিই বলছে আমি শাখা পরি না পরি না, তুমি আবার এনেছো শাখা। কি করবো এটা?
পড়ে থাকো।
পরবো?
হুম,
আমি তো পরি না শাখা, তুমি তো জানোই।
দাও পড়ে দিয়ে দাও।
পরিয়ে দেবে? ওরে বাবা রে, এ কোনো প্রস্তুত নেই। আরে তেরি, তিন জোড়া শাখা, এটা দিয়ে চার জোড়া হয়ে গেল। লে হবে গো, দাও পরিয়ে দাও, পরিয়ে দাও।
হুম, হ্যাঁ হবে হবে হবে।
দাঁড়াও সেই বুঝে একটা আমার কাছে দাও, তুমি একটা পরাও আর আমি একটা পরে নেবো। ওয়াও কি সুন্দর, তোমাদের দেখাচ্ছি, পরে নি। দাঁড়াও আস্তে, কি করে ওরম করে পড়াতে নেই। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ওরম করে চেপে চেপে পড়াতে হয়। দেখো কি সুন্দর কারিগর, দেখেছো? আস্তে আস্তে দেখো বাবা এনেছো আছে। আস্তে আস্তে যাক, বাহাতেটা পরে দিয়েছো নোয়ার সাথে, ভালোই লাগছে নোয়াটার সাথে। দেখো সবসময় পরি না, এটা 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 ভয় লাগছে, এই হাতটা তো একটু মোটা থাকে, আর আমি তো এই ব্রেসলেটটা পরে আছি।
দাও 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 দাও।
তা পরাবে? আমি পরে নেবো। দেখো এটা মনে ভুল বলে, বড় বড় একটা ছোটো শাখে একটা বড় থাকে। আংটিগুলো ঘুরিয়ে নিলে হতো। এক মিনিট দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গাটা চাপতে হবে। দাঁড়া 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 দাঁড়াও দাঁড়া দাঁড়া। জয় মা, জয় মা, জয় জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওরে বাপরে, ওরে বাপরে, উড়ি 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 উড়ি, ও করে নিয়েছি, thank you. কি সুন্দর, এবার তোমাদেরকে দেখাই কত সুন্দর ডিজাইনটা। দেখাতে পারবো কিনা জানি না। একদিকে এরকম গোল গোল, এটা আমার প্রথম একটা শেয়ার করতে চাই একটা কথা, আর একদিকে হচ্ছে অন্যরকম দুটো দুটো ডিজাইন আছে, এরকম একটা এরকম একটা। কটা কোন পলাটার সাথে পরবো, কালকে পলা পরবো। হ্যাঁ আজকে আর থাক, আমি তোমাদের সাথে এবার একটা thank you thank you thank you, যা আমি যাচ্ছি। আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। এরকম শাখাটা, এই যে শাখার ডিজাইনটা দেখছো, এটা আরও মোটা মোটা ছিল। যখন আমি এই বাড়িতে এসেছিলাম তখন এই বাড়ি থেকে আমাকে প্রথম উপহার হিসেবে এক জোড়া শাখা বাঁধানো, এক জোড়া পলা বাঁধানো, আর চারটে চুড়ি, আর নোয়া বাঁধানো, গলার একটা চেন, কানের, এগুলো সব দিয়ে মুখ দেখেছিল। মানে 12 মাসে আমি যেগুলো সবসময় পরে থাকবো সেইগুলো দিয়ে আমার মুখ দেখেছিল, মানে বাড়িতে বরণ করেছিল আর কি। তো আজকে সেই শাখাটা বেড়ে গেছিলো, তারপরে আমি ওই দেখেছো তোমরা নিশ্চয়ই 3 জোড়া শাখা আমার আছে, আর তার সাথে আবার এটা অ্যাড হলো। দারুণ ডিজাইন, আমি ভাবতেও পারিনি। সেই কবে বলেছিলাম দুটো সরু সরু শাখা পরবো, কিন্তু এটা সরু না, কিন্তু ডিজাইনটা এত সুন্দর। চেষ্টা করবো যতদিন পরে থাকতে পারি, হো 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 হো, যতদিন পারবো পরে থাকবো, কারণ আমার হাতে বড্ড বেড়ে যায়, ওই জন্য পরি না গো। যখন পুজো আসছে হয় তখন পরি, বা অনুষ্ঠানে গেলে তখন পরি, তার বাইরে শাখা বাঁধানো পরি না বা শাখাই পরি না, এত বেড়ে যায় বলে। সেটাও কবে শুনে রেখেছিল সেই শাখা, তাই আজকে এনে দিয়েছে। কি সুন্দর হয়েছে, ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ, এই কমেন্টটাকে তো অবশ্যই চাই চাই। দারুণ দারুণ। এখানে চলো চলো, খুব খুশি খুব খুশি খুব খুশি খুব খুশি খুব খুশি, চলো খুব খুশি। খুশি বলতে যে শখটা ছিল লাস্ট, সেটাই একটা কমপ্লিট হলো। পরে থাকবো। চলো চলো, টাটা। নিচে যাই এবার, না হলে বকবে।